কাকিমা, কাকিমা, কি করছো তুমি? দিদি কি করছে? আমি তোমাদের বাড়ি চলে এলাম। কে মোনা? আয় আয় বাবু, আয় আয়, বস বস। হ্যাঁ দিদি আছে, দিদি ঘরে পড়ছে, আসবে মাঝে মাঝে আসবি, তোকে তো বলি যে আমাদের বাড়িতে আসবি, একটু থাকবি। দাঁড়া দেখি চকলেট আছে কিনা, ছিল তো। ইস, চকলেট নেই বাবু, দিদি খেয়ে দিয়েছে। আর দাঁড়া দাঁড়া, একটা মেচা আছে, আর ইয়ে দিচ্ছি তোকে, নন্তা টাইপের কিছু খা, দাঁড়া বস বস। ও দিদি চকলেটটা খেয়ে ফেলেছে, ঠিক আছে চকলেট খাক। এই নে বাবু শোনা, একটাই মেচা আছে বুঝলি, আর এদিকে এই নন্তাগুলো খাই কিন্তু খুব টেস্টি। Thank you কাকিমা, আমার তো মেচা খুব ভালো লাগে, এগুলো তো আমার খুব ফেভারিট। তুমি কত ভালো, কিন্তু মা কেন তোমার নিয়ে মালতী কাকিমার কাছে কী জন্যে যে এত বদনাম করে কি জানি। আমি কত বলি যে মা বদনাম করো না, কাকিমা খুব ভালো, খুব ভালো। কেন মা কি হয়েছিল? ও তো সেদিন এসে সবজি কিনেছিলে না, আর কাকু কাছে সবজি কিনেছিল, তুমি সে 20 টাকা মায়ের কাছে ধার নিয়ে কিনেছিলে, তো সেটা বলছে যে এখনও আমাকে দেয়নি, দুদিন হয়ে গেল দেয়নি, কী যে করে বাবা, ধার দেওয়ার সময় নিয়ে নেয় আর দেয় না, খারাপ খারাপ কথা আরও অনেক কিছু বলছিলো। তোমার বলছে কি নিজেকে কি ভাবে, একদম বিশাল ভাবে, এইভাবে ওইভাবে অনেক কিছু তোমার নিয়ে বলছে, আমি বলতে পারবো না। আমি শুনেছি, আমি বলছি মা তুমি বলো না, আমার কাকিমা খুব ভালো, খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, আমাকে মা বলেছে তুই বলে দিস না, বলতে বারণ করবো, কিন্তু তোমার এত খারাপ করে বলে আমার ভালো লাগে না শুনতে। কেন যে মা ওই মালতী কাকিমার সাথে এত খারাপ করে তোমার নিয়ে নিন্দা করে কি জানি, আমার একটু ভালো লাগে না। কাকিমা তুমি কত ভালো। কেন মা কি হয়েছিল? ও তো সেদিন এসে সবজি কিনেছিলে না, আর কাকু কাছে সবজি কিনেছিল, তুমি সে 20 টাকা মায়ের কাছে ধার নিয়ে কিনেছিলে, তো সেটা বলছে যে এখনও আমাকে দেয়নি, দুদিন হয়ে গেল দেয়নি, কী যে করে বাবা, ধার দেওয়ার সময় নিয়ে নেয় আর দেয় না, খারাপ খারাপ কথা আরও অনেক কিছু বলছিলো। তোমার বলছে কি নিজেকে কি ভাবে, একদম বিশাল ভাবে, এইভাবে ওইভাবে অনেক কিছু তোমার নিয়ে বলছে, আমি বলতে পারবো না। আমি শুনেছি, আমি বলছি মা তুমি বলো না, আমার কাকিমা খুব ভালো, খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, আমাকে মা বলেছে তুই বলে দিস না, বলতে বারণ করবো, কিন্তু তোমার এত খারাপ করে বলে আমার ভালো লাগে না শুনতে। কেন যে মা ওই মালতী কাকিমার সাথে এত খারাপ করে তোমার নিয়ে নিন্দা করে কি জানি, আমার একটু ভালো লাগে না। কাকিমা তুমি কত ভালো। ও হ্যাঁ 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 রে, জানিস মোনা, সেদিন আমি সবজি কিনেছিলাম তো, মানে আমার কাছে পয়সা ছিল না তো, দাদার কাছে সবজি কিনছিলাম তো, তোর মা আছে, তোর মা আমার কাছে 20 টাকা পাবে, নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি, বলবি যে কাকিমা ভুলে গেছে, একটু নিয়ে যাবি বাবু শোনা যাওয়ার সময়। কি ও মালতীদির কাছে বলেছে? তোর মা? বলুক, কি আছে, দিদি কিছু যদি ভুল করে থাকি বলতেই পারে, কখনো বড়দের নিয়ে কিছু বলো না, ঠিক আছে? না না, আমি কেন রাগ করবো, রাগ করিনি। আচ্ছা সত্যি তো, দিদি তো আমার কাছে, মানে তোর মা তো আমার কাছে টাকা পাবে, আমারই অন্যায় হয়েছে দিতে পারিনি। কখনো বড়দের নিয়ে কারোর কাছে কিছু বলবে না, ঠিক আছে? আর তোমার যখন মন হবে আমার কাছে আসবে।